আমার আশা ছিল এই সর্ষা খেতে ভিডিও বানামু আমি, তবে দর্শক বন্ধুরে ভিডিও দিমু। এই সর্ষা ক্ষেতের ভিডিও দিলে আমি তবে গো, ওই দর্শক বন্ধু গো, আমি তবে দিবার তবে চাইছিলাম। হেনে আয়া দেহি তবে, হেনে তো হবে গো, খালি তবে বল্লা, খালি বল্লাই আর বল্লা। বল্লাই একটা কামড় মারছে, বল্লাই একটা কামড় মারছে আমারে তবে। দর্শক বন্ধুরা, হেটা তোমরা জানো কি গো? এই যে বল্লারিরই কামড় খায়া তত বীরে, তাহু তবে আমরা তবে ভিডিও বানাই, এত কষ্ট কইরা ভিডিও বানাই দর্শক বন্ধুরা, তাও তোমরা তবে তো একটা তবে লাইক তবে কমেন্ট করো না। এই যে যারাই তবে ভিডিও ছাড়ে, হেরাই তবে বোঝে দুঃখ কষ্ট কিরম, তবে হেরাই কুন্তুক বোঝে। ওই যে ফলার হইয়া ফলারের মানুষেরাই দুঃখ কষ্ট বোঝে তো হবে গো, অন্য মানুষ কিন্তু তবে কিচ্ছুই বোঝে না। লাইক মারলি, শেয়ার মারলি, তাইতে আপনি গো কি একটা কইরা লাইক শেয়ার মাইরা কল দিয়েন। আমরা আজকে তবে জানাইয়া দিলাম, আমি তো হবে গো ভিডিও করার হেরুম তবে কষ্ট তবে গো। এই যে ওই যে নিজের বয়সে গান বললি মানষে পাইবে না খারাপ, অন্য মানুষের ভিডিও যদি আমার ফেসবুকে ছাড়ি, তাহলে পাইবো তবে অনেক তবে খারাপ তো হবে গো। দর্শক বন্ধুরা, অল্প তবে সাপোর্ট কইরেন গো, আমার ভিডিও আমি ছাড়ি।